আপনারা কি জানেন ভারতের এই শান্তির মুখোশের পিছনে কি লুকিয়ে আছে? ছোট ছোট দেশগুলোর ইতিহাস মুছে ফেলে কিভাবে ভারত তাদের রাজত্বে মিশিয়ে নিচ্ছে। শুধু শান্তির বার্তা নয়, ভারতের ইতিহাসে আছে এমন অনেক গল্প লুকানো, যেখানে প্রতিবেশী ছোট ছোট দেশগুলো একে একে হারিয়ে ফেলেছে তাদের আলাদা পরিচয়। উদাহরণ সিকিম। উনিশশো পঁচাত্তর সাল সিকিম ছিল হিমালয়ের ছোট্ট একটি স্বাধীন রাজ্য, কিন্তু তারপর গণভোট আর সেনা উপস্থিতির মাধ্যমে সিকিমকে ভারতের অংশ বানিয়ে ফেলা হলো। আরেকটা উদাহরণ গোয়া। এটা কিন্তু ছিল পর্তুগিজদের দখলে, কিন্তু উনিশশো একষট্টি সালে ভারত সেটাকে সামরিক অভিযানের মাধ্যমে নিজের অংশ বানিয়ে নিল। নাম অপারেশন বিজয়। শুনে মনে হচ্ছে যুদ্ধের সিনেমার নাম, তাই না? এখন শুধু ইতিহাস নয়, আসল খেলাটা চলমান রাজনীতির ভেতরে। নেপাল, শ্রীলঙ্কা, এমনকি Bangladesh, এই ছোট দেশগুলোতে কৌশলগতভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে ভারত। ঋণ, চুক্তি আর অর্থনৈতিক নির্ভরতার মাধ্যমে যেন এক অদৃশ্য দখলদারি। এগুলো কেবল গল্প নয়, সত্য, যা জানার দরকার আপনাদের সবার। আপনিও কি মনে করেন ছোট দেশগুলো ভারতের শিকার হচ্ছে, নাকি এগুলো শুধুই রাজনীতি? মতামত দিন কমেন্টে, আর এমনই তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাকে ফলো করুন।